বিসমিল্লাহির রহমানির রহিম। 7ই ডিসেম্বর 2025, চারিদিকে গুনগুন ফিসফাস, নির্বাচন কি পিছিয়ে যাবে? তারেক জিয়া 16 ডিসেম্বর আসছেন, এইগুলো খুব ফিসফাস চলছে। নির্বাচন কি পিছিয়ে যাবে কিনা এটা নির্ভর করবে এই সপ্তাহে যদি নির্বাচনের তফসিল ঘোষণা করেন। যদি নির্বাচন কমিশনার এই সপ্তাহে নির্বাচনের তফসিল ঘোষণা করে ফেলে, তাহলে কিন্তু বিএনপি যদি আনুষ্ঠানিকভাবে নির্বাচন পেছানোর কথা বলে খালেদা জিয়ার অসুস্থতার কারণে, তাহলে কিন্তু এটার একটা আলাদা একটা প্রতিক্রিয়া হবে মাঠে। আবার এই নির্বাচনের তফসিল ঘোষণার পরে যদি বেগম খালেদা জিয়া আল্লাহর ডাকে সাড়া দেন, সেখানেও কিন্তু যদি বিএনপি নির্বাচন পেছানোর কথা বলে, তাহলে কিন্তু এটা বেশি শুভ হবে না বিএনপির জন্য। বরং বেগম খালেদা জিয়ার ব্যক্তিত্বকে, ওনার জনপ্রিয়তাকে পুঁজি করে যদি বিএনপি মাঠ একবার কোমরে গামছা বেঁধে মাঠে নামে, তাহলে কিন্তু বিএনপি খুব স্মুথলি বা খুব ভালোভাবে নির্বাচনে একটা ফসল ঘরে তুলতে পারবে। বলা চলে নির্বাচনের যে ধানের গোলা বলি না, গোলা পূর্ণ করা, এই গোলাটা বিএনপি ভালোভাবে পূরণ করার একটা সুযোগ পাবে। এখন প্রশ্ন হলো যে বিএনপিতে তো বিএনপি, অনেকে বলে যে বিএনপি সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিতে জানে না। এখানে তো আসলে দুটো প্রশ্ন আছে। বিএনপিতে যারা একসময় বাম রাজনীতি করেছেন তাদের একটা ধারা আছে, এটা অস্বীকার করার উপায় নেই। আবার যারা ছাত্রদল যুবদল করে আসছে তাদেরও একটা চিন্তা চেতনা আছে। বিএনপিতে আসলে চিন্তা চেতনা মোট দুইটা চিন্তা চেতনা, এটা আরও থাকবে, আর কয়েক বছর থাকবে, এরপর চলে যাবে। যারা বিভিন্ন সংগঠন থেকে আসছে বিএনপিতে, এদের অনেকেরই বয়স হয়ে গেছে। এরা যখন ধীরে ধীরে এই দল থেকে অবসর নেবে, রাজনৈতিক অবসর নেবে, তখন ছাত্রদল এবং যুবদল করে আসা 90-এর দশকের, 80-র দশকের সেই ছাত্রনেতারা যখন রাজনীতির নিয়ন্ত্রণ নেবেন, বিএনপিতে ভালো একটা নিয়ন্ত্রণ নেবেন, তখন কিন্তু বিএনপি আওয়ামী লীগের মতন একই সুরে তারা সবাই কথা বলতে বাধ্য হবে। কারণ তখন সবাই কিন্তু একটা মন মানসিকতা তারা কাছাকাছি থাকবে। তারেক জিয়ার কথা বলছিলাম, এটা নিশ্চিতভাবে বলি না, তবে শোনা যাচ্ছে যে উনি 16 তারিখে বাংলাদেশে আসবেন, অসমর্থিত সূত্র, কিন্তু কানাঘুষা চলছে। বেগম খালেদা জিয়ার অসুস্থতাকে কেন্দ্র করে যে সিম্পেথি তিনি অর্জন করেছেন, ভালোবাসা অর্জন করেছেন, এটা অভূতপূর্ব। আমি এর আগেও একটা ভিডিওতে বলেছি যে অনেকে বেগম জিয়াকে দেখতে গেছেন, কেউ গেছেন লোক দেখানোর জন্য, কিন্তু যারাই লোক দেখানোর জন্য বেগম জিয়াকে দেখতে গেছেন, এটার একটা পরোক্ষ প্রভাব কিন্তু সাধারণ জনগণের উপরে পড়েছে। মানুষ ভেবে নিয়েছে, ধরে নিয়েছে যে বেগম খালেদা জিয়া বাংলাদেশে একমাত্র ঐক্যের প্রতীক। এখন যেমন ডক্টর ইউনূস সকলের দলের ঐক্যের প্রতীক, বেগম খালেদা জিয়াও বর্তমানে রাজনীতিবিদদের মধ্যে, রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা ঐক্যের প্রতীক।
এখন এই যে নির্বাচন পেছাবে, নির্বাচন পেছালে কতদিন পেছাবে বা কতদিন পেছাতে পারবে? বিএনপি এই নির্বাচন কেন্দ্র করে গণভোটকে নির্বাচনের দিন একসাথে নিয়ে এসেছে। এখন যদি বিএনপি এই নির্বাচনকে লম্বা সময় ঝুলিয়ে রাখে, তাহলে কিন্তু সাংগঠনিকভাবে বিএনপির ক্ষতি হবে। এটা আমার একটা অ্যানালাইসিস। কারণ অন্যরা কিন্তু মুখে বলবে যে না, আমরা নির্বাচন চাই, কিন্তু তারাও কিন্তু নির্বাচন হোক এই সময় তারাও চায় না। কারণ জামাত মনে করে যে, ইসলামী চরমোনাই পীর সাহেব মনে করে যে ডক্টর ইউনূসকে সামনে রেখে তারা তাদের সংগঠন আরও গুছাবে এবং বিএনপির নামে, বিএনপি তত বড় কোনো পদে নাই, কিন্তু বিএনপি নাম দিয়ে যারা চাঁদাবাজি করেছে বা টুকটাক অন্যায় করে গ্রামে, তাদের এই বিষয়গুলো তারা ফোকাসে নিয়ে আসবে, এনে বিএনপিকে আরও বিতর্ক করবে। আবার এনসিপি নির্বাচন পেছানোর পক্ষে থাকবে, কারণ তাদের দুজন প্রতিনিধি কিন্তু বর্তমানে উপদেষ্টা পরিষদে আছে। আমরা ভেবেছিলাম যে এই সপ্তাহে তারা দুজন উপদেষ্টা পদত্যাগ করে নির্বাচনী কাজে তারা ঝাঁপিয়ে পড়বেন, কিন্তু তারা এখন পর্যন্ত পদত্যাগ করেননি। যদি নির্বাচনের তফসিল ঘোষণা না হয়, তাহলে ধরে নিতে হবে যে এনসিপির বর্তমান যে দুইজন উপদেষ্টা আছেন, তারা আর পদত্যাগ করছেন না, তারা ডক্টর ইউনূস সাহেবের সাথে থেকে যাবেন। এমনও হতে পারে এনসিপি থেকে হয়তো আরও দু একজন উপদেষ্টা নেওয়ার জন্য ডক্টর ইউনূসের উপর প্রবল চাপও সৃষ্টি হতে পারে, বলা যায় না, এটা অস্বীকার করার কিছুই নেই। কারণ তারা চিন্তা করলো যে নির্বাচনে যখন হবে না, তখন আমরা আমাদের প্রতিনিধিত্ব আরও বাড়াতে সমস্যা কোথায়? হ্যাঁ, আমাদের সমস্যা বাড়তে কোথায়? কারণ তাদের একজন প্রতিনিধি এসে এনসিপি হাল ধরেছে, নির্বাচন না হলে আরেকজনকে তারা তাদের সেখানে দায়িত্ব দিবে। মূল কথা যেটা, সেটা হলো যদি নির্বাচন পিছিয়ে যায় এবং সেই সাথে যদি একটি অন্তর্বর্তীকালীন সর্বদলীয় একটি জাতীয় সরকার না গঠন করে, তাহলে কিন্তু বাংলাদেশের কোনো কোনো রাজনৈতিক দলের জন্য নির্বাচন পেছানোটা সুবিধা হবে, কিন্তু বাংলাদেশের অর্থনীতির জন্য, বাংলাদেশের বিদেশি বিনিয়োগের জন্য, বাংলাদেশের রাজনৈতিক স্থিতিশীলতা মারাত্মকভাবে কিন্তু হুমকির মুখে পড়বে, মারাত্মক। পাকিস্তানে কি অবস্থা, তার চেয়ে ভয়াবহ অবস্থায় বাংলাদেশ পড়তে পারে। ধন্যবাদ সবাইকে।